তো উনি আসলে গত বছর পাল্লা করছিল বেশ 35 কিলো সর্বোচ্চ, ও বিষয়ে জানবো। তো যদি কেউ চান যে আসলে পুরো লফটটা নিবেন সেটাও নিতে পারবেন, ঠিক আছে।
তো পাল্লা করা কিছু, সেই কারণে আর কি আমি চাইতেছি সব একসাথে বিক্রি করে দিব।
যদি সে
যে যদি একসাথে নেয় সব, তাহলে আমি আশা করি যে প্রাইজে কোনো আর কি সমস্যা হবে না, কম বেশি করে আমি দিয়ে দিব।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ছাড়াছাড়ি করা, হ্যাঁ নটটা আমি কালা দিই।
নটটা কত কিলো চলে করতে হবে, এই জন্য জোড়া জোড়া দেখাচ্ছি আর কি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই নটটার মতো এই নটটা আমার কাছে খুব ভালো লাগছে।
মাঝখানে যেটা দেখতেছেন এটা আমার জাবরা যে লাইন আছে,
নটটা যেরকম নর
চোখ আর চেহারা দেখলেই বুঝবে।
কলম দেখাবো, অনেক সুন্দর। আমি আইসি প্রথমে ভাই নর্মালি একটু ধরে দেখ, পছন্দ হলো দর্শক যোগাযোগ এটা কিন্তু বিক্রি হবে।
দিবে এরকম করবো, সমস্যা নাই, থাকুক, সমস্যা নাই। যদি কেউ একান্ত নিতে চায়,
এই ধাপড়িটা হচ্ছে লম্বা আছে 7 ফিট মেবি নাকি ভাই?
আপনার হ্যাঁ
খাঁচাগুলো মনে হয় হচ্ছে 24-24 নাকি?
24-24, হ্যাঁ এগুলা কিন্তু এখন অনেক স্ট্রং।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে নতুন ভিডিওটা যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে একটা নতুন জায়গায় চলে আসছি। এর আগে আমার চ্যানেলে ভাই কখনোই, উনি আমার দর্শক যদিও, তো এর আগে কখনো ভিডিও দেয় নাই, কখনোই আসলে ভিডিও দেয় না, আমার চ্যানেলে যে দেয় নাই তা না, কখনোই ভিডিও দেয় নাই। তো ওনার শখের কবুতরগুলো আসলে ছেড়ে দিবে, উনি আসলে সমত বাইরে চলে যাবে, আর ওনার এই মুহূর্তে ব্যস্ততাও আছে। তো উনি আসলে গত বছর পাল্লা করছিল বেশ 35 কিলো সর্বোচ্চ, ও বিষয়ে জানবো। তো পাল্লা করা কিছু কবুতরও যেমন আছে, ওনার রানিং উড়ানো কবুতর আছে। তো এখানে নরগুলো দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে মাদিগুলো। এছাড়াও আরো কিছু কবুতর আছে, সাথে একটা ধাপড়িও বিক্রি হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, আশা করি পুরো ভিডিওটা দেখলে পছন্দের কোনো না কোনো জোড়া আপনি পাবেন, কারণ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর। উনি আমাকে যেটা বললো যে ভাই আমি লাস্ট কিছুদিন আগে মোটামুটি নর্মাল কবুতর যা ছিল ওগুলো সব ছেড়ে দিছি, এখন এগুলোই বাছা রাখা ছিল আমার, কিন্তু এখন তো আসলে বাধ্য হয়ে ছাড়তে হচ্ছে। তো যদি কেউ চান যে আসলে পুরো লফটটা নিবেন সেটাও নিতে পারবেন, ঠিক আছে। যদি সেটা নিতে চান নিতে পারবেন। এখানে এবছরের রানিং উড়ানো কবুতর, মানে কম বয়সী কবুতর এগুলো উঠতেছে। গত বছর অল্প কয়েকটা কবুতর, বাকিগুলো এবছরের কবুতর। তো চলেন ওনার সাথে একটু কথা বলি, বিস্তারিত শুনি, তারপর জোড়া করে দেখি। আবারও বলি, যদি কেউ একসাথে নিয়ে চান এই ধাপড়িটা সহ বিক্রি হবে, চাইলে নিতে পারবেন। নন ভাই আপনি তো ক্যামেরার সামনে আসবেন না, তাহলে একটু আপনার ঠিকানাটা আগে বলেন, তারপর হচ্ছে কবুতর সম্বন্ধে একটু বলেন।
এটা হচ্ছে আপনার হাজারীবাগ বাড্ডানগর পানির ট্যাঙ্কির সামনে, পানির ট্যাঙ্কির সামনে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, আর কবুতরগুলো কেন ছাড়তেছেন ভাই?
কবুতরগুলো ছাড়তেছে ভাই, আমি দেশের বাইরে চলে যাব কিছুদিনের মধ্যে, 1-1.5 মাসের মধ্যে, যার কারণে এখন দেখাশোনার মানুষ নেই, সেই কারণে আর কি আমি চাইতেছি সব একসাথে বিক্রি করে দিব। যে যদি একসাথে নেয় সব, তাহলে আমি আশা করি যে প্রাইজে কোনো আর কি সমস্যা হবে না, কম বেশি করে আমি দিয়ে দিব।
ঠিক আছে, তো চলেন আমরা তাহলে একটু দেখাই, একটু জোড়া জোড়া ধরেন। দর্শক শুরুতে একটা লাল পাতি পেয়ার দেখাবো, যে পেয়ারটা ভাই যেটা বললো যেটা সেই 2-1 পর থেকে আনা ওনার কাছে, কিন্তু এখনো জোড়া কিন্তু দেয়নি, ঠিক আছে, এখনো জোড়া দেয় নাই। তো ভাই একটু নটটা ধরেন, দুইটা একটু ধরে দেখে দিই, যেহেতু খাঁচা ছোট। তো অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, যারা লাল পাতি পছন্দ করেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা দেখতে পারেন, কারণ হচ্ছে পেয়ারটা আসলে ফ্রেশ এবং সুন্দর। ওই যে মাদিটা ভিতরে দেখেন, হাতে ভাইয়ের নটটা, অনেক সুন্দর একটা পেয়ার দেখেন।
পরগুলো একটু দেখে ভাই।
এটা 1 দশক 2 পরে সম্ভবত,
আচ্ছা আচ্ছা, এই পরটা দেখি।
2-3 দশক হইলে এটা মানে আসল যেই ফেসটা আছে এটা।
এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর, আরো তো সুন্দর হবে ইনশাআল্লাহ। মাদিটা একটু ধরে নিন। এটা মাদিটা দর্শক, পরগুলো একটু দেখি ভাই। দেখেন এই পরটা ঠিক আছে ভাই, বয়স হলে আরো সুন্দর হবে, এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলো আসলে এভাবে খাঁচা আসে নাই তো, আর এখানে হচ্ছে খাঁচা ওরা এই জন্য একটু দৌড়াদৌড়ি করতেছে। ভাই এই প্যাডটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই চাও দাম 7,000 টাকা।
7 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
এটা তেমন কিছু কমাবো না, বাট যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করলে হয়তো বা কিছু সম্মান করব, কিন্তু প্রাইস অলমোস্ট এটাই থাকবে।
বুঝতে পারছি, প্যাডটা অনেক সুন্দর ভাই, তারপরে যদি পারেন আর একটু কমাই রাখেন।
জি জি।
ঠিক আছে, পরের প্যাডটা দেখে। দর্শক তিনটা সিঙ্গেল নর, এই তিনটা নর সম্বন্ধে একটু বলেন তো ভাই। ভাই নরগুলো সম্বন্ধে একটু বলেন,
এটা আমার আর্মি মেন ব্রিডার জোড়ান বাচ্চা তিনটা,
একটু ধরেন তো একটা,
বাবা একজনই কিন্তু আপনার মা দুইটা। এই কবুতরটার মা হচ্ছে আপনার একটা, আর ওই কবুতরটার মা হচ্ছে, ওই দুইটার মা হচ্ছে আলাদা, কিন্তু বাবা একজন।
পরগুলো দেখি।
বিশাল সাইজ।
বড় সাইজের। আরেকটা একটু ধরেন, আরেকটা।
এগুলার এখন 1 দশক ঝাড়ছে তো, 1 দশক 2 পর। এগুলা যখন আপনার 2 দশক 3 দশক হবে, এগুলার মাথা সাইজ আর অনেক সুন্দর হবে।
ঠিক আছে রাখেন।
এটা দেখেন,
ঠিক আছে, পিস কত করে চাচ্ছেন বা তিনটা একসাথে নিলে কত
তিনটে একসাথে নিলে ভাই ভালো হয়, কারণ এক ব্লাডের কবুতর তো, যে নিবে ভালো হবে।
কত চাচ্ছেন?
চাও দাম ভাই 5,000।
তিনটা
হ্যাঁ, কে যদি তিনটে একসাথে নেয় তাহলে একদম 4,500 টাকা।
4500। এগুলো কোনো পাল্লা টাল্লা করা আছে ভাই?
এগুলো তোমার মেন কবুতরের বাচ্চা, এগুলো আসলে এগুলার ফেটাইতে হবে, পাল্লা করতে হলে। হ্যাঁ,
ঠিক আছে,
এগুলো অনেক সুন্দর হবে। এগুলো বাবা দেখাইতেছে, বাবা নিচে আছে।
ঠিক আছে ভাই। তারপর কি জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা এমনি একটু সিলভার টাইপের। আমার নটটা হচ্ছে ছাড়াছাড়ি করা। হ্যাঁ, নটটা আমি কালেকশন করছি একজনের থেকে, যদি আমি ছাড়ি নাই বাট উনি ছাড়ছে।
নটটা কত কিলো ছাড়া?
এটা 45 কিলো থেকে ছাড়া ছিল। আর মাদিটা ছাড়া হয়নি, মাদিটা আমার।
নর্মালি দুইটাই সুন্দর, একটু ধরেন তো, দুইটাই ধরেন একটু। বেশ সম্পূর্ণ কালো আছে মাশাআল্লাহ।
ওর ব্লাড লাইনটা খুবই ভালো,
পরগুলো দেখি ভাইয়া।
ও তো ধরা হয় না তো, এই কারণে একটু সঠিক ধরাইছি।
ঠিক আছে, মাদিটা ধরেন, মাদিটা আমার ভালো লাগছে।
খুবই সুন্দর একটা মাদি।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চাওয়ার দাম 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ,
সিলভার গলা একটা নর, সাথে এই সুন্দর মাদিটা 2500 চাচ্ছে ভাই। এটা কি একদম ভাই?
এটা ওই কিছু বললে
এটা একটু ধরেন, একটু ধরেন, এটা একটু ধরেন। হ্যাঁ দর্শক, যদি পছন্দ হয়, পেয়ারটা সুন্দর আছে, যদি পছন্দ হয় আরো কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে আপনি আর একটু কমাই নিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নাই, যদি 2-3 জোড়া বা বেশি নেয় তো সেক্ষেত্রে আরো কমাতে হবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই। ভাই তারপরে এই পেয়ারটা সম্বন্ধে বলেন,
এটা হচ্ছে নটটা পাঙ্খি, একবারে ডিপ ব্লু চোখের।
একটু ধরেন তো নটটা,
আচ্ছা আছে আমার কাছে 3-4টা, অনেক ভালো ওরে, ডিপ ব্লু চোখের।
মাথা উঠাইবে না, মাদিটা ধরেন, মাথা উঠাই না কোনো মতে। ঠিক আছে, সুন্দর আছে মাশাআল্লাহ, চোখটা তো অসাধারণ।
মাদিটাও ভাই খুব সুন্দর, সিলভার টাইপের কবুতর।
ঠিক আছে, একসাথে রাখেন। পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 3000 টাকা।
3000।
হ্যাঁ, নটটা খুবই ভালো, নটটা ভালো, মাদিটাও খুবই ভালো। মাদিটাও বাচ্চা করছে আমি কয়েকটা, নটটাও করা আছে।
দর্শক পেয়ারটা 3 চাচ্ছে ভাই, তবে আমি পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে এই পেয়ারটা আমার কাছে মনে হচ্ছে যে দাম ঠিক আছে, কারণ এইরকম একটা নর আপনি হচ্ছে যে, যাই হোক এত কথা বলা লাগবে না, যার ভালো লাগবে সে নিবেন। দর্শক দেখাইছি, এখন আপনার যদি ভালো লাগে নিবেন। তারপর কি দেখাবেন ভাই? এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন।
নর মাদির সাইজ একই রকম, বুঝবেন না কোনটা নর কোনটা মাদি।
মাশাআল্লাহ, নটটা একটু ধরেন।
নটটা পাখি কবুতর।
দর্শক আবারও বলি, ফুল লফটে বিক্রি হবে, যদি কেউ নিতে চান একসাথে আইসা যোগাযোগ করেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ। আর এখন যেহেতু জোড়া জোড়া দেখাইতেছি, কারণ যদি কেউ একসাথে না নেন তাহলে বিক্রি তো করতে হবে, এই জন্য জোড়া জোড়া দেখাচ্ছি আর কি। চোখ দেখেন মাশাআল্লাহ, পরগুলো দেখবে। ঠিক আছে, মাটিটা ধরেন, মাটিটাও মাশাআল্লাহ, মাটিটা দেখেন, চোখটা অসাধারণ। পরগুলো দেখে নেন। ঠিক আছে, এই প্যাটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 5000 টাকা।
5 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ওইটা হয়তো বা যে নিবে কিছু কম বেশি হতে পারে, বাট ওরকম অত বেশি না।
বুঝতে পারছি, ঠিক আছে ভাই,
বাট সব একসাথে যদি কেউ নেয় ওইটা আলাদা সাবজেক্ট, ওইটা কমায় দিব।
তা তো অবশ্যই। আবার তিনটা নর একসাথে দেখে একই প্যাটার্নের, দেখতে মাশাআল্লাহ একই রকম বিগ সাইজের। এই নরগুলো সম্বন্ধে বলেন, একটা একটু ধরেন মাশাআল্লাহ,
এই মাঝখানে যেটা দেখতেছেন এটা আমার জাবরা যেই লাইন আছে ওই জাবরা নরের বাচ্চা।
একটু ধরেন, হ্যাঁ একটু ধরেন, ওগুলো উড়ে কেমন বা রেজাল্ট কেমন?
এগুলো ভাই অনেক ভালো রেজাল্ট। এটা আমি এখন পর্যন্ত ছাড়ি নাই, যেহেতু আমি সময় পাই না কবুতর ওরকম ভাবে ইয়া করার, বাট এগুলো ভালো রেজাল্ট করবে অনেক। আর বাবার অনেক রেজাল্ট আছে।
ঠিক আছে, আরেকটা একটু ধরেন।
আর এই বাচ্চাটা হইলো একটা আর্মিন জোড়া দেখাইলাম না আপনারে একটু আগে, ওই জোড়ার বাচ্চা, মানে ওই নরের বাচ্চা আর কি।
দম বাজু পুরাই কালো।
হ্যাঁ, খুব সুন্দর কবুতর।
ঠিক আছে ভাই, তিনটা নর একসাথে কত চান বা আলাদা আলাদা করে পিস যদি কেউ নেয় কত চান?
এগুলা দামে ভাই ওরকম কোনো প্রবলেম হবে না, কেউ যদি নিতে চায় তাহলে আমি কমেই ছেড়ে দিব, যেহেতু ছেড়েই দিব দাম ওরকম আবল তাবল চায় লাভ নাই। আর এটা হচ্ছে আমার আর্মি কবুতর আছে, ওইটার ওই নরের বাচ্চা।
ধরতে ধরাই যায় না।
খুব সমস্যা, ও কিন্তু মাত্র এক দশক 2-3 পরের হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
2-3 দশক চলে এটা ভয়ানক চেহারা হবে আরো।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন তিনটা?
চাওয়া দাম ভাই 1500 করে। হ্যাঁ, কেউ যদি নেয় তিনটা 3500 পড়বে একদম।
তা তো হয় 4500, তিনটা 3500, 1200 টাকা থেকে একটু কম, তবে কবুতরগুলো কোয়ালিটি বিবেচনা করেন দর্শক।
ঠিক আছে ভাই। দর্শক যারা একটু পুরোনো জাতের মধ্যে গোল মাথার কবুতর খুঁজেন তারা এই নটটা দেখতে পারেন। এরকম নর আসলে চাইলে আপনি সবসময় পাবেন না, এরকম একটা নর। আমার কাছে যে কবুতর ছিল এখানে লাস্ট দুইটা পেয়ার কবুতর ছিল, আপনারা জানেন যে একটা ওই যে ভাইয়ের গিফটের কবুতর ছিল ওটা সেল করি নাই, আর একটা পেয়ার আছে এক বড় ভাইকে, এই দুইটা পেয়ার এক বড় ভাইকে দিয়ে রাখছি। তো ওই নটটার মতো এই নটটা আমার কাছে খুব ভালো লাগছে নটটা। এরকম নর আসলে চাইলে আমরা সবসময় মিলিয়ে দিতে পারবো না, কারণ অনেক সুন্দর। একটু ধরেন নটটা একটু দেখে ভাই, যে দেখেন নটটা, মাথার শেপটা দেখেন, পরগুলো দেখে ভাই, মাশাআল্লাহ। মাদিটা একটু ধরেন, মাদিটা দর্শক
এটা 2 দশকের মাদি, হ্যাঁ, এটা আপনার আরো 3-4 দশক হইলে এটা আরো সুন্দর হবে।
ইনশাল্লাহ।
কালো গলা আমার বাসায় এক লাইনের কালো গলাই আছে, আর নাই, একটাই রাখছি আমি।
ঠিক আছে, রাখেন একসাথে। পেয়ারটা দেখেন। আজকের কবুতরগুলো সবচেয়ে ভালো জিনিস ফ্রেশ যেমন আছে সে সাথে বিগ সাইজের কবুতর। আর যেহেতু উনি পাল্লা টাল্লা করছে তার মানে লাইন খারাপ না, নিতে পারেন যারা আসলে পাল্লা টাল্লা করতে চান তারা। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা 5000 টাকা চাওয়া ভাই।
আর খাঁচাটা ছোট এই জন্য আসলে মানে দেখাই মজা পাইতেছি না, বাট আপনারা একটু দেখে বুঝে নেন এই কবুতরগুলো কোয়ালিটি কেমন। দেখি একদম ভাই।
এটা ওইটা আগের মতোই ভাই, যদি কেউ নেয় তাহলে কিছু কম বেশি করে দেওয়া যাবে আর কি। কিন্তু কোয়ালিটি ফুল কবুতর তো ভাই, এগুলো আমার সব আপনার কালেকশন করা কবুতর যেগুলো দেখতেছে,
ঠিক আছে ভাই। অবশ্যই আরো সিঙ্গেল তিনটা নর, নরগুলো কেমন কি, এগুলো কি পাল্লা টাল্লা করছেন?
এগুলা পাল্লা করি নাই, বাট একটা আমার উড়ে আর দুইটা আপনার ঘরে, মানে ঘরে আমি আটকে রাখছি আর কি, উড়াই টুড়াই নেই।
এই সিলভার গলাটা একটু দেখি
এটা আমার উড়ানো কবুতর, এটা রিং আছে ভাই।
কেমন হলো এটা,
এটা ভাই যারা, আমি যতই বলি ভাই এটা তো লাভ নাই, যারা কবুতর চিনে তারা চেহারা দেখলেই বুঝবে, চোখ আর চেহারা দেখলেই বুঝবে।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, আরেকটা একটু ধরেন।
আর এটা হলো আমার একটা আর্মি জেনারেশনের কবুতর। কবুতরগুলো আসলে আমি সুন্দর তো এই কারণে আর কি আমার উড়ানো হয়নি, লাগানো হয়নি, আমি এমনি রেখে দিচ্ছি, দেখি আর ভালো লাগে।
ঠিক আছে,
আর এটা একটা পাঙ্খি কবুতর, এক চোখের।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন। এই তিনটা কত চান একসাথে?
তিনটা একসাথে যদি কেউ নেয় তাহলে ভাই 3000 টাকা একদম।
তিনটা তিন।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
বাচ্চা এগুলো
দর্শক এই এক পেয়ার কালদম দেখাবো, অনেক সুন্দর। আমি আইসি প্রথমে দেখছিলাম কালদম জোড়াগুলো, তো পেয়ারটাও দেখাবো। এর একটা বাচ্চা আছে, এর বাচ্চা গাংচিল হয়। আপনারা যারা গাংচিল কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই যে দেখেন, আমার পার্সোনালি গাংচিল কবুতর পছন্দ, আপনারা জানেন যারা আমার শুরু থেকে ভিডিও দেখছেন। আগে গাংচিল পাইতামও, ভিডিওতে অনেক দেখতামও, সেই সাথে ভালো লাগতো, কেনারও ইচ্ছা ছিল। তো যারা আসলে গাংচিল পছন্দ করেন তারা এই পেয়ার নিতে পারেন। আপনারা জানেন যে গাংচিল কালদম প্রায় একই কোয়ালিটির, একই ধরনের কবুতর, জেনারিকলি ওরা মোটামুটি মিল আছে। তো গাংচিল থেকেও কালদম আসে, কালদম থেকেও গাংচিল হয়। তো এই পেয়ারটা দেখতে পারেন। নটটা একটু ধরেন তো ভাই। আর গাংচিলটা কেমন উড়ে, মানে ওদের বাচ্চা কাচ্চা কেমন উড়ে ভাই?
বাচ্চা কাচ্চা অনেক ভালো রে ভাই, আর বাচ্চা কাচ্চা ছাড়া ছেড়ে করতে পারবে।
এটা তো আপনি উড়াইছেন।
হ্যাঁ ওইটা আমার উড়ানো কবুতর বাচ্চা, আর এটা মেন পেয়ার।
আর এই হচ্ছে মেইন পেয়ার, এগুলো উড়ানো না, এগুলো ভাইয়ের হচ্ছে কালেকশন করা কবুতর।
হ্যাঁ এগুলো ওরা, এগুলার বাচ্চা কালদম হয়, গাংচিল হয়। ওর চোখই কিন্তু এরকম। হ্যাঁ আবার ভাইবেন না যে চোখে পানি।
আচ্ছা আচ্ছা, এমনিতে তো সুস্থ সবলই মনে হলো।
হ্যাঁ
পরগুলো দেখবে।
পুরান জাতের কবুতর তো, এই কারণে একটু লাল ছাপে।
ঠিক আছে, মাদিটা ধরো। মাদিটাও কিন্তু অনেক কিউট একটা মাদি দেখেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, লেজগুলো সুন্দর আছে। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা চাওয়ার দাম 3000 টাকা ভাই, বেশি চায় লাভ নেই,
বিক্রি কি 3000-ই না একটু কমাই দেবেন?
কিছু স্যাক্রিফাইস করবো, সমস্যা নেই। কিন্তু এগুলো খুবই ভালো কবুতর ভাই।
দর্শক কালদম পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় নিতে পারেন। ভাই 3 চাচ্ছে, বাট আর একটু কমাই নিতে পারবেন।
আমি ওর ইয়ে দেখা দিতেছি, ওর মেয়ে দেখা দিতেছে আপনার তিনটা।
ওর মেয়ে,
হ্যাঁ
ওদের মেয়ে তো আরো বড় ওদের চাইতে। যে গাংচিল। তাহলে অ্যাডাল্ট পেয়ারটা সরাই ফেলেন।
এই আরেকটা মেয়ে।
এই যে দেখেন কালদম পেয়ারের বাচ্চা কাচ্চা কেমন আসে দেখে নেন এখান থেকে। এগুলো কি বিক্রি হবে ভাই?
এগুলা মানে দেখার জন্য দিলাম, বাট কেউ যদি নিতে চান নিতে পারবে, সমস্যা নেই।
যদি পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে দাম করে নিয়ে নিন। দর্শক এগুলো মাশাআল্লাহ সুন্দর। দেখেন তিনটেই মেয়ে নাকি?
হ্যাঁ তিনটাই মেয়ে, তিনটাই উড়ে,
তিনটাই মাদি, তিনটাই ওড়ে, আর তিনটার সাইজই মাশাআল্লাহ অনেক বড়। যাদের গাংচিল আছে তারাও নিতে পারেন, কালদম যাদের আছে তারাও নিতে পারেন।
ভ্যারাইটিস বাচ্চা হয়।
তো সেক্ষেত্রে চিলা দেখাবো।
ভাইয়ের কবুতরগুলো যেহেতু ডিম বাচ্চা করে না, আলাদা করেই রাখা, ফলে কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর আছে, শেপে আছে মাশাআল্লাহ। যারা এই নিবেন ডিম বাচ্চার ক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। নিবেন, জোড়া দিবেন, ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে এরকমই। ভাই নর্মালি একটু ধরে দেখেন, এই জোড়া বাচ্চা কেমন ওরে ভাই?
অনেক ভালো। আমার কাছে দুইটা বাচ্চা, মাদি বাচ্চা আছে।
এই যে বাচ্চা দুইটা একটু এক নজর দেখাই দিই আমি। একটা বাচ্চা, এগুলো উঠতেছে এবার, এখন উঠতেছে।
হ্যাঁ,
একটা বাচ্চা, এটা নটটা
খুবই সুন্দর সাপ লাল চিলা।
পরটা দেখি, মাশাআল্লাহ। মাটিটা দাঁড়ান, মাটিটা দেখেন পুরো নরের সাইজ। ঠিক আছে ভাই, একসাথে রাখেন। এটা কত চান ভাই?
পেয়ারটা ভাই 2000 টাকা চাওয়া।
চাওয়া দাম 2000।
হ্যাঁ,
দর্শক প্যাটের কোয়ালিটি দেখেন, যদি 2000 টাকা ভালো লাগে নিতে পারেন মাশাআল্লাহ। ভাই বলে একটা স্পেশাল কবুতর দেখাবে, বলেন ভাই এটার স্পেশালিটি বলেন।
এটা স্পেশালিটি হলো ভাই, এটা আপনার 2021 সালে, হ্যাঁ, এটা আপনার 41 কিলো 3 সাইড থেকে আসা। হ্যাঁ, আমি যার থেকে যে বাইরে থেকে আমি আনছি, এটা
41 কিলো 3 সেট একটু ধরেন।
বেড়ে গেছে।
বাচ্চা কাচ্চা করছিলেন আপনি?
হ্যাঁ, বাচ্চা আছে আমার কাছে,
বাচ্চা উড়ে কেমন?
বাচ্চা অনেক ভালো উড়ে। এগুলোর বাচ্চা ভাই উড়বেই, না উড়াইতে চাইলে উড়বে।
ঠিক আছে, দেখি বিক্রি করবেন?
হ্যাঁ, এটাও সেল দিয়ে দিব। এটা আমি রাখছিলাম অনেক শখে, বাট এখন তো যেহেতু সব ছেড়ে দিব, এটাও ছেড়ে দিব।
সিঙ্গেল নর নাকি জোড়া আছে এটা?
এটা মাদি, এটা মাদি।
সরি, এটা মাদি, মনে হচ্ছিল নর।
হ্যাঁ,
সিঙ্গেল মাদিটা কত চান?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই।
2000 টাকা।
হ্যাঁ,
এমনি যার কবুতর ছিল, মানে যে রেজাল্ট করছে তার নাম টাম কি কেউ জানতে চাইলে বলতে পারবেন?
না, নাম বলা যাবে না, কিন্তু যদি মেসেঞ্জার আমার কাছে পার্সোনালি জিজ্ঞেস করে আমি সেটা বলতে পারবো।
ওইটাই আমি ওইটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
দর্শক যেহেতু 41 কিলো 3 সাইড অনেক, ওই হিসেবে দাম এটা পানির দাম।
3 সাইড, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি কথা বলে নিয়েন, যদি বিশ্বাস হয় কথা বলে নিয়েন।
আমি তো কিনছি ভাই অনেক দিয়া, আমি 10-12টা কবুতর কিনছি আপনার অনেক দিয়া। এই যে একটু আগে যেগুলো দেখলেন এগুলো সব ওনার থেকেই আনা।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
এটা হচ্ছে ভাই আমার একটা আর্মি জেনারেশন কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এটা
একটু ধরেন তো ভাই নটটা।
অনেক দুষ্ট হয় বুঝছেন এগুলো,
আমার কাছে আর্মি এই টাইপেরটাই বেশি ভালো লাগে।
কিন্তু এই টাইপের বাচ্চা আমার হয় না অত বেশি, বেশিরভাগ আপনার সবুজগুলো টাইপেরই হয়, কিন্তু এগুলো যেগুলো হয় এগুলো খুবই সুন্দর আর অনেক চতুর। এগুলো পারফেক্ট কবুতর ছাড়াছাড়ির জন্য।
এটা কি মাদি না নর?
এটা নর, ওইটা মাদি।
ও আচ্ছা আচ্ছা, মাদিটা একটু ধরুন।
হ্যাঁ, এটা মাত্র 1.2 পরের।
মাদিটা নর মনে হয়েছিল আমার কাছে।
এটা 1.2 পরের,
বিশাল সাইজের কবুতর, আরো বড় হবে ইনশাল্লাহ।
2 দশক 3 দশক হইলে এগুলো অনেক সুন্দর হবে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। পেটে কিরকম চাচ্ছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 5000 টাকা।
5 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা কিছু অনার করব, সমস্যা নেই।
পছন্দ হলে দর্শক যোগাযোগ করেন, আর একটু কম হবে। দর্শক পূর্ণজাতের একটা নট দেখাই,
তোতা কবুতর বলে এগুলাকে সম্ভবত।
মাশাআল্লাহ। দেখেন একটু ধরেন তো,
খুবই কবুতর এগুলা, শেপটা একদম তোতা পাখির মতো, আর চোখটা অনেক পুরোনো জাতের চোখ।
পরগুলো দেখি ভাই, এই পরটা দেখি। এটা সিঙ্গেল নরই না ভাই?
হ্যাঁ, এটা সিঙ্গেল not.
Single নটটা কিরকম চাচ্ছেন?
সিঙ্গেল নটটা ভাই 2000 টাকা চাওয়া দাম।
দাম 2। দর্শক যারা ওই যে সজীব ভাইয়ের কাছ থেকে আমি একটা মাদি নিয়েছিলাম, আপনারা অনেকেই ওই মাদি আসলে চাইছিলেন, বিক্রি করে দেওয়ার পরও অনেকে ফোন দিছিলেন আমাকে। তো তাদেরকে অনুরোধ করবো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন, হয়তো আপনাদের এই সময়টা দেখেন, যদি এই টাইমটা অর্থাৎ 20-22 মিনিট চলে, তো এই সময় যদি দেখেন তাহলে বলবো এই নটটা নেওয়ার জন্য। সেম ওই মাদির মতোই জেনারেশন, আর হচ্ছে যে পুরান জাতের যেহেতু কবুতর, যারা কিছু এক্সট্রাঅর্ডিনারি কবুতর রাখতে চান লফটে, তারা এই যে একটা কবুতর আরও একটা গোল মাথার কবুতর দেখেছে, এগুলো দেখতে পারেন। দর্শক এটা মাদি কবুতর, এটা মূলত কি কবুতর থেকে আসা ভাই?
এটা ভাই আর্মি কবুতর, এটাই অরিজিনাল পুরান জাতের আর্মি কবুতর।
আর্মি কবুতর। এর জন্য মাদি ভাই গত প্রায় 2 বছর বললো, সরি নর, এরকম কোনো ভালো নর মিলাইতে পারেনি, এই জন্য জোড়াও এর দেওয়া হয়নি। তো এখন যেহেতু সাইডে দিবে আর কিছু বলার নাই, তো এই মাদিটার জন্য প্রাইস কত রাখবেন ভাই?
আমি অনেক খুঁজছি ভাই, ঢাকা সিটিতে অনেক জায়গায় খবর লাগাইছি।
এটা ধরে দেখাইতে চাচ্ছি না, কারণ অনেক সুন্দর, আশা করি যারা নেয়ার বা বুঝার বা দেখার দেখে বুঝবে। কত চাচ্ছেন এটা?
এই কবুতরটা ভাই আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, কেউ যদি নিতে চায়, একান্ত যদি নিতে চায়, তাহলে আমি যেহেতু ছেড়ে দিব এরকম নেগোসিয়েশন যাব না।
দাম চান ভাই আপনার, ভাই এটার দামটা বলে দিলে ভালো হইতো, বুঝছেন?
এটার দামটা ভাই বলবো, বাট থাকুক, সমস্যা নেই। যদি কেউ একান্ত নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে দামে আটকাবে না, আমি আশা করি ওইরকম বেশি দাম হবে না, কবুতর অনুযায়ী আমি কমেই ছেড়ে দিব।
দর্শক আসলে ভাইকে রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ভাই হয়তো বা কারোর সাথে কোনো আলোচনা থাকতে পারে বা কোনো কথা হয়ে থাকতে পারে, এই জন্য হয়তো বা দাম বলতে চাচ্ছে না, তো আমি সরি। তো আপনাদের কারো ভালো লাগলে ফোন দিন, উনি যে দাম বলবে আপনার যদি মনে হয় ঠিক আছে আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ, কেউ বাধ্য না এখানে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর এটা। হ্যাঁ
এটা মাদি আসলে খালি চোখে কেউ বিশ্বাস করবে না ভাই, বুঝছেন, না বলা পর্যন্ত।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। দর্শক এই ধাপড়িটা কিন্তু বিক্রি হবে। এই ধাপড়িটা হচ্ছে লম্বায় আছে 7 ফিট মেবি, নাকি ভাই?
হ্যাঁ, 7 ফিট
লম্বায় 7 ফিট আছে এই যে ডানে বামে, আর হচ্ছে উপর নিচে হচ্ছে আপনার 6 ফিট, আর পাশে হচ্ছে 2.5 ফিট।
6 ফিট।
আর এটা কিন্তু লাস্ট 1 বছরের মতো হয়েছে সর্বোচ্চ। আর সিস্টেমগুলো দেখেন একেবারে টোটাল যেভাবে চান আপনারা ওইভাবেই করা আছে। দুইটাই সামনে কিন্তু এই যে ছোট মুখও আছে, আপনারা যারা রেস্ট টেস্ট করতে চান। এরপরে নাট সিস্টেমের খাঁচা, জাস্ট আপনি নিয়ে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। আর সম্ভবত প্রায় 80টা কবুতর এখানে আপনি রাখতে পারবেন, দুইটা মিলে দুই সাইডে মিলে 80টা কবুতর রাখতে পারবেন। তো উনি হচ্ছে যে গত বছর খানেক আগে বানাইছিল এটা। ভাই এখন যদি এটা বিক্রি করেন কত চাচ্ছেন?
এটা আমি ভাই 20 হলে ছেড়ে দিব।
20 চাচ্ছেন।
হ্যাঁ, এটা অলমোস্ট নিউ কন্ডিশনই আছে, দেখলে বুঝতে পারবে সরাসরি এসে।
তবে বুঝতে পারছি, কিন্তু ভাই বিষয় হচ্ছে যে আর একটু কমাই দিয়েন, যদি কারো পছন্দ হয় দর্শক ফোন দিয়েন কথা বললেন, আমার মনে হয় আর একটু কমাই দিলে দর্শকদের জন্য ভালো হবে, আপনারও ছাড়া দরকার ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এমনি গেট খুলা।
দর্শক আর এখানে যে কবুতরগুলো আছে উড়াইতেছে রানিং, এবছরে কিছু বাচ্চা আছে, ঠিক আছে, এরা হচ্ছে হয়তো বা 7 পর 8 পর, কোনোটা হয়তো 10 পর হয়েছে, বাপরে। তো আরো কিছু ছোট বাচ্চার জন্য এই বাচ্চা এই বের হয়ে গেছে একটা। তো এগুলো যদি কারো পছন্দ হয় রানিং উড়াইতেছে, তো এই বাচ্চাগুলো এই দেখেন এখানে একটা বাচ্চা আছে অনেক সুন্দর, এগুলো কোনোটা হয়তো 10 পর হয়েছে, কোনোটা 5-7 পর। এখানে এই কয়েকটা আছে গত বছরের, মানে এগুলো এক দশক কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো জাস্ট আপনি আলোচনা করে নিয়ে নিয়েন যদি কারো পছন্দ হয়। রানিং উড়ানো কবুতর, এগুলো ইয়াং কবুতর, অনেকদিন সার্ভিস পাবেন। নিয়ে আপনি হচ্ছে যে এগুলো জোড়া দেওয়ার সময় হয়েছে এখন যে কটা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিন, যদি পছন্দ হয় দাম দর করে নিয়ে নিন। যে ভাই যেটা আমাকে বললো যে ভাই যেহেতু কবুতর সাইডেই দিব সেক্ষেত্রে তো দামে আটকাবেন, আমি চেষ্টা করবো দিয়ে দেওয়ার, এই হচ্ছে বিষয়। এখানে কয় খোপের খাঁচা এটা ভাই?
এটা 2 4 5 খোপের 4।
5 খোপের একটা খাঁচা।
হ্যাঁ
এরকম খাঁচা কিন্তু এখন আর আমরা দেখি না দর্শক।
হ্যাঁ, এটা অনেক আগে বানানো আমার
5 খোপের একটা খাঁচা অনেক আগে, ট্রে কিন্তু আছে, ট্রে গুলো টিনের ট্রে আর শক্তপোক্ত ট্রে। আর হচ্ছে আপনার খাঁচাগুলো মনে হয় হচ্ছে 24-24 নাকি?
24 24। হ্যাঁ, এগুলা কিন্তু এখন অনেক স্ট্রং, আপনি দেখেন ধরে।
হ্যাঁ হ্যাঁ, 24-24 একটা খাঁচা। যারা বড় সাইজের কবুতর পালতে চান, ডাবল কবুতর পালতে চান তারা দেখতে পারেন। এই 5 খোপের খাঁচাটা কত চান ভাই?
এটা আমি কমে ছেড়ে দেবো ভাই, একবারে মানে কমে যদি কেউ নিতে চায়, মানে একদম যেটা বলবো আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দর্শক 24-24 খাঁচা কিন্তু এখন আর দেখা যায় না, এরকম টিনের ট্রে বা স্টোন ট্রে ওরকম এখন আর কমই দেখা যায়। তো খাঁচাটা ওই ময়লা ময়লা পড়ে আছে, জাস্ট মাকড়সার পড়ে আছে, এমনিতে নতুনই মনে হয়, বেশি একটা পুরান মনে হয় না।
পরিষ্কার করলে ঠিক আছে, এগুলো অনেক স্ট্রং।
তো ভাই এই 5 খোপের এই বিশাল সাইজের খাঁচাটা কত চান? অনেক বড়, অনেক।
এটা চাওয়া দাম ভাই 5000 টাকা। হ্যাঁ, তারপরও কেউ যদি নিতে চায় তারপর আমি কমাই দেবো, সমস্যা নেই।
চাওয়া দাম 5। এখানে আপনি চাইলে 2 জোড়া দিয়ে দিতে পারবেন, এমন এক অবস্থা, মাঝখানে ই দিয়ে এরকম বড় 24-24 খাঁচা।
হ্যাঁ, বিশাল খাঁচা, বিশাল।
ঠিক আছে ভাই। আর এখানে একটা খাঁচা বিক্রি হবে দর্শক, এটার গুণাগুলো আর একটু ওই যেটা দেখছেন ওটার থেকে একটু চিকন। এখানে আছে 2 2 4 4 কত
6 খোপের খাঁচা, 8 খোপের খাঁচা, এটা 24-24,
আট খোপের ভাই। এটাও 24-24 8 খোপ, তবে ওটার চাইতে একটু স্ট্রংনেসটা কম, ঠিক আছে। তো এটা কত চান ভাই এই 8 খোপের খাঁচাটা?
এটা 4000 টাকা ভাই।
8 খোপের খাঁচাটা 4 চাচ্ছেন,
তারপরে যদি কেউ নিতে চায় আমি কমায় দিব, আরো সমস্যা নেই।
4 চাচ্ছেন না?
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক, তো কবুতর আর কি দেখাবো, মোটামুটি দেখাইলাম যা দেখাইলাম। আবারও বলি, কবুতরগুলো ভাই একসাথে যদি কেউ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। একসাথে নিতে চাইলে সবচেয়ে ভালো হয় ভাই দাম দর করে ভাইয়ের সাথে কথা বলে। অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু এখনো দেখানো হয়নি। এই যে দেখেন এই নটটা, এই নটটা কিন্তু আমরা ওইভাবে দেখাইনি, ঠিক আছে। এছাড়াও আরো অনেক এরকম সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে যেগুলো দেখানো হয়নি। এই জন্য একটা নর আছে। তো আবারও বলি, ভাইয়ের সাথে যোগাযোগ করে, এটা মাকড়া নর ছিল, দেখানো হয় নাই, বিগ সাইজের, কথা বলে নিতে পারবেন। কবুতরগুলো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। তো ভিডিওর বড় করবো না, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।